হে এভরিওয়ান, সবার কী অবস্থা? আপনাদের হাইপার অনেকদিন পর একটা ব্লগ নিয়ে আসলাম। আজকে যাচ্ছি হচ্ছে ফুফাতো ভাই বিয়ে খেতে। ফার্স্টে যাবো হচ্ছে আমরা বিয়ে খেতে হচ্ছে আপনার গাজীপুরা টঙ্গীর দিকে। তো সবাই কেমন আছেন? সবাই ইনবক্সে জানাবেন, হ্যাঁ কমেন্ট বক্সে জানাবেন। আমি আপনাদের হাইপার অনেক ভালো আছি। আজকে প্ল্যানিং হচ্ছে রাফ টানাটানি করবো গাড়ি, কারণ ফুল অন চিলে আছি আর ফুল ফ্যামিলি মিলে চলে যাচ্ছি আমরা বিয়েতে। সো ইন্ট্রোর পর আবার ফিরে আসছি আপনাদের মাঝে। তো বিয়েতে যাচ্ছি, মানে ফিলটা অন্যরকম, কারণ অনেকদিন পর ফুফাতো ভাই বিয়ে খাচ্ছি। আর হচ্ছে আমার বড় ফুফুর দুই ছেলের বিয়ে হয়ে গেছে, তখন হচ্ছিলাম আমি 8 ক্লাস ইন্টার ফার্স্ট ইয়ার বা 8 9-এ পড়ে এরকম বয়সে। আর এখন যে ফুফাতো ভাইয়ের বিয়ে খাচ্ছি, এটা হচ্ছে আমার ক্লোজ, মানে একবারে ক্লোজ ফুফাতো ভাই, বাট আমার কাজিনদের ভিতরে সবচেয়ে ক্লোজ বড় ফুফাতো ভাই। তো ভাইয়ের বিয়ে খাওয়ার অনেকদিন আকর্ষণ ছিল, তো ভাইয়ের বিয়ে ঠিক হলো, তাই যাচ্ছি হচ্ছে বিয়ে খেতে। তো বিয়ে খেতে যাবো হচ্ছে মূলত আপনার গাজীপুরা আপনার 28-এর দিকে। তো আমি মেনলি রাস্তা চিনি না, আমি উত্তরবঙ্গ চিনি। তা আমার সাথে যাচ্ছে হচ্ছে আমার ফ্যামিলি, যেটা সামনে দেখবেন আমি একটা হাইয়েস্ট ফলো করতেছি। তো আজকে ওয়েদারটা খুব সুন্দর আর রাস্তা পুরো ফাঁকা, বাইক চালানোর মজাই হচ্ছে এই রাস্তা ফাঁকার সময়। আমি আজকে মানে প্ল্যানিং হচ্ছে আমি ইউজ টানাটানি করবো, আর আমি হচ্ছে একটু মানে চাচ্ছি না যে কোনোভাবে আমি আমার পিছনের গাড়িকে পিছিয়ে ফালাই দিই, তাই থামালাম, দেখি গাড়িটা আমার সাথে যে গাড়িটা আসার কথা সে কি আসতেছে কিনা। কারণ আমি চাইতেছি না যে তার থেকে আমি লেন থেকে আলাদা হয়ে যাই, তাহলে হচ্ছে আমি মানে সে কোন দিক দিয়ে যাবে আমি জানি না। আমি যদি চলে যাই, আমি উত্তর পর্যন্ত চিনি, উত্তরের পর থেকে হচ্ছে আমি যে গাজীপুরা ওইটা আমি চিনি না। তাই দেখলাম আমার হাইসটাও টান দিল, আমিও টান দিলাম। এই রোডটা আজকে মানে বিশেষ করে সেই মজার ছিল, কারণ মানে গাড়ি হিট হওয়ার চান্সই ছিল না। কারণ হচ্ছে গাড়ি যত আপনার হচ্ছে, আমি যে ফাইজলামিগুলো করে হাত ছেড়ে দিই এগুলো আপনারা ভুলেও করেন না, কারণ আমার গাড়ির উপর কনফিডেন্স আছে যে আমার গাড়িটা পারফেক্টলি মানে আমার সেফলি নিয়ে যেতে পারবে। তো সবাই সব গাড়িতে করবে না, যাদের ঘেরি একবার হাত থেকে পড়ছে বা গাড়ি হাত থেকে পড়ে গেছে তাদের একটু ঠিক ঠিক করে হাত ছেড়ে, বাট নাহলে আপনার গাড়ি কন্ট্রোল হারা ফেলবেন। যে সামনে দেখতেছেন যে অ্যাপেলের লোগোওয়ালা, এটা হচ্ছে আমাদের ফুল ফ্যামিলির গাড়ি। পিছনে আমি আমার বাইক দিয়ে যাচ্ছি, তো হাই সালার তোমায় টানতে আসছে, আমিও তোমায় টানতেছি। তো সবাই কেমন আছেন? রোডটা চেনা চেনা, অবভিয়াসলি রোডটা চেনা চেনা। এটা হচ্ছে বনানী থেকে কাকুলি যে সোজা রাস্তাটা যায় উত্তরায়, এই রাস্তাটা, হ্যাঁ ডান পাশে হচ্ছে আর্মি স্টেডিয়াম। এই রাস্তায় একটা সবচেয়ে বড় হ্যাসেল হচ্ছে যে স্পিড ব্রেকারগুলো আছে ওগুলো মানে ভালোভাবে বোঝা যায় না বা দূর থেকে বোঝা যায় না। তো ওয়েদারটা ভাই মারাত্মক লেভেলের, ইভেন গাড়ি যে আজকে বুস্টে আছে এটা হচ্ছে আরও বড় মারাত্মক লেভেলের। তো সবাই কমেন্ট করে জানাবেন, বা ফেসবুকে দেখলে ফেসবুকে কমেন্ট করবেন, বা ইউটিউবে দেখলে ইউটিউবে, বা টিকটকে দেখলে টিকটকে, যে এই রাস্তায় কে কত টপ উঠাইছেন। আমি 120 পর্যন্ত উঠাইছি, যখন হচ্ছে অনেক আগে, যখন হচ্ছে রাস্তা পুরো খালি ছিল, ঈদের পর দিন দিন, এটা হচ্ছে 2024 সালে দিকে। সো দেখতে থাকুন আর এনজয় করুন।
ব্লগ ভালো লাগলে বা খারাপ লাগলে এটাও কমেন্ট বক্সে জানাবেন। আর বাইক রাইডিং কার কার পছন্দের, বা আমার বয়সে এসেও বা 18-20 বছর বয়সে উঠার পর বাইক অ্যাচিভ করতে পারে নাই, এটাও জানাবেন। তো এটা হচ্ছে ফ্লাইওভার, এই ফ্লাইওভার দিয়ে আমি ডাইরেক্ট চলে যাবো হচ্ছে আপনার বলে কি বলে এয়ারপোর্টে। সো এই রোডটা মানে মজার একটা রোড। আমার সামনে যে হাইস সেও পাগলা, সেও আমার মতোই পাগলা, সেও তুফার টানতেছে গাড়ি, আমিও তার মতো তুফার টানতেছি। কিন্তু সমস্যা হচ্ছে কি, এখানে অনেকগুলো সিএনজি পিক আপ টিক আপ থাকার কারণে গাড়িটা রাফ টানা যায় না। বাট রাফ টানবো 300 ফিটে গিয়ে। আমি এখন যে রোডটাতে আছি সেটা হচ্ছে আপনার এয়ারপোর্ট রোড, ওর সামনে হচ্ছে উত্তরা। তো এই রোডটা আমার সবচেয়ে বাম পাশে এয়ারপোর্ট। আমার সবচেয়ে বড় এই রাস্তাটা ভালো লাগে না, কারণ হচ্ছে যে লেভেলে বাস চলে, মানে বাসের প্যারা এই রাস্তাটা চলাটা খুবই প্যারাদায়ক। আর এই রাস্তা মনে করেন অলওয়েজ জ্যাম থাকবেই, মাস্ট বি। দেখেন মানে এত বড় একটা লেন, বাস যদি একটা লেনে চলে তাহলে হচ্ছে মনে করেন সব নিয়মকানুন ঠিক থাকে, বাট না, বাস হচ্ছে পুরো লেন নিয়ে চলে। এতে কী হয় মনে করেন বাইকের মানে একটা হচ্ছে কি, বাইক যখন রাফ রানিংয়ে থাকে তখন হচ্ছে আপনার গায়ে হিট লাগে না, বাট যখন হচ্ছে আপনার গাড়ি থাইমা যায় বা মানে জ্যামে পড়ে তখন বোঝা যায় গাড়ির হিট কাকে বলে। কিন্তু আমি ফাঁক ফুক দিয়ে বেরোয় গেলাম, যাচ্ছি আমি আমার মতো চলে। তো সবাই এনজয় করেন বাইক ব্লগটা, আর ফলো দেন, সাপোর্ট দেন, শেয়ার দেন, মজা পাবেন। যা জিক্সার চালান তারা জানেন জিক্সার মানে হচ্ছে একটা কাইন্ড অফ একটা ফায়ার। কারণ হচ্ছে জিক্সার নিয়ে আপনি কর্নারিং করতে পারবেন সেই লেভেলের, জিক্সার দিয়ে আপনি হচ্ছে রাফ অ্যান্ড টাফ টানতে পারবেন। যদি আপনি মনোটন দেখেন ডান পাশে দিয়ে আমার হাইস আমার লাগে টানাটানি করে, তো যেটা জিক্সার কথা বলছে, জিক্সার মনোটন যে বাইকটা আমার পছন্দের একটা বাইক, ওই একটা বাইক কেনার মানে কিনতে পারে কিনি নাই, কারণ হচ্ছে আপনার ওই বাইকটার পিছনে ড্রাম ব্রেক, বাট ওই মনোটনের যে লুক আর মনোটনের যে মানে একটা মানে নাম আছে, এই মনোটনের মতো বাইক মানে আমার কাছে মনে হয় না যে কড়া লেভেল একটা বাইক। আমার কাছে মনে হয় না যে যে কিনছে তার কোনো লস হয়েছে, সেটা আগুন কিনছে। যেমন 4B বা 4Bতে কোনো না কোনো কমতি থাকে, বাট মনোটনের ভিতরে জাস্ট পিছনে ব্রেকটাই প্রবলেম, যে ড্রাম ব্রেক দিছে এই বাজেটে, বাট তাও জোস। তো দেখেন চিপা, একটা চিপা দিয়ে আমি হর্ন মারতেছি, সে আমার যেতে দিতেছে না, যেতে দিতেছে না, কি একটা অবস্থা। তো জ্যামে এই রাস্তাটা আমি জানতাম জ্যাম হবে, তো জ্যাম শেষ করি, ফাঁকা রোডে আপনাদের মাঝে আবারও চলে আসছি। অবশেষে এসে পড়লাম বিয়েতে, বিয়ে খাওয়ার জন্য। আর বিয়েতে আসার পর যে একটা অবস্থা, মনে করেন রাস্তাঘাট ভাঙ্গা চূড়া পুরাই, মানে আমার কোমর, গাড়ির কোমর টোমর সব সাইড হয়ে গেছে। এখন হচ্ছে বিয়ে মানে বিয়ে হওয়ার পর যাবো হচ্ছে ফুফুর বাড়ি। ফুফুর বাড়ি কালকে হচ্ছে বউ ভাত হবে, ওইটার আবার রেডি করতে হবে। সো একবার ডাইরেক্ট আমরা বিয়েতে চলে যাই। এসেই খাওয়া দাওয়া শুরু করে দিলাম। আর যে অ্যারেঞ্জমেন্টটা করছে সেটা হচ্ছে সেই 28 অনেক ভিতরে, বাট অনেক সুন্দর। ইভেন খালি একটা প্রবলেম, খুব গরম ছিল, আর এছাড়া সবই জোস ছিল, খাওয়াটাও সেই ছিল।
বিয়ের ফাংশনের বাইরে যে প্লেসটা, এটা আরও অসাধারণ। আর এখানে হচ্ছে পুরোটা হচ্ছে খামার, মানে খামার বলতে গেলে চাষাবাদ করে। এর মাঝখানে হচ্ছে আমাদের যেই প্রোগ্রামটা হচ্ছে ওই জায়গায় মাঝখানে পানির উপর বলতে গেলে। এই কমিউনিটি সেন্টারটা বিয়ে হচ্ছে, দেখেন পুরোটা হচ্ছে পানির উপরে হচ্ছে কমিউনিটি সেন্টারটা। বাট জায়গাটা অনেক সুন্দর, অনেক ভিতরে হলেও কি অনেক সুন্দর জায়গাটা। কি হচ্ছে বিয়ের মানে বসে যে জায়গাটা, ওই জায়গাটা। বাট মানে সবাই খাওয়া দাওয়া করে বিশ্রাম নিচ্ছে। এখন হচ্ছে কাজে আসলো, কবুল টবুল বললো। তো এই এজোজে বিয়েতে যা হয় তাই হলো। তো বিয়ে খেয়ে বেরোয় যাচ্ছি এখন। আর যাচ্ছি আমরা হচ্ছে ৩০০ ফিট দিয়ে যাবো Sonargaon. আমার পছন্দের ৩০০ ফিট, মানে ৩০০ ফিট আমার এমন একটা, আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা বাইকারে, বাংলাদেশি প্রত্যেকটা বাইকারের ফেভারিট একটা জায়গা, ঠিক আছে। তো আমিও গাড়ি পিছনে যাচ্ছি, কারণ ৩০০ ফিট পর্যন্ত আমি চিনি, বাট ৩০০ ফিটের পরে সোনারগাঁ যে এরিয়াটা, ওই এরিয়াটা আমি চিনি না। তো তাই হচ্ছে গাড়ি ফলো করতেছি। তো একবারে আপনাদের সাথে ৩০০ ফিট গিয়ে কথা হবে। অবশেষে ৩০০ ফিটের রাস্তায় চলে গেলাম সবাই একসাথে। সামনে গাড়িতে হচ্ছে যে অ্যাপেলের লোগো দেখছেন, এটা হচ্ছে আমাদের ফ্যামিলির গাড়ি, ওইটারে ফলো করতেছি। আর আমার কাছে প্রচণ্ড প্যারা লাগে যে হচ্ছে গাড়ি ফলো করে বাইক চালানো, ঠিক আছে। আমার কাছে প্রচণ্ড লেভেলে প্যারা লাগে। যদি আমি রাস্তা চিনতাম তাহলে আমি কোনো সময় হাইসের ফলোই করতাম না, আমি আমার মতো টানতাম। দেখেন হাইস থামলে আমারও থামতে হয়, হাইস টানলে আমারও টানতে হয়। বাট হাইসের যে ড্রাইভারটা, ও হচ্ছে আমার মতন না পাগল টাইপের, ও মনে করেন সেই লেভেলে টানাটানি করে রাস্তার ভিতর, হাইস নেই। তো ৩০০ ফিটের ভিতর সবচেয়ে বেশি মজা লাগে রাত্রেবেলা বাইক রাইডিংয়ের। আর বাইক রাইড করার পর যে আপনি যে চত্বরগুলো, ওই চত্বরগুলোতে দাঁড়ায় আপনি এক কাপ চা খাওয়া, ভিতর ফিল একটা অন্যরকম। প্রত্যেকটা ছেলের, যারা প্রত্যেকটা ছেলে বাইকার বা লেডি বাইকার আছে, তারা মানে ৩০০ ফিটটারে অন্য মাত্রায় নিয়ে গেছে। যেমন ৩০০ ফিটে লিমিট ৬০, আমরা অনেক সময় ১২০-৩০ টানি। আবার অনেকে হচ্ছে রেস করে, রেস করার কারণ হচ্ছে ৩০০ ফিটের মানটা নষ্ট হয়ে গেছে, এখানে আরও আর্মি বেশি চেক দেয়। আগেরবার একবার আমার আর্মি ধরছিল, আর্মি বলতে গেলে আর্মি পুলিশ ধরছিল, সিগন্যাল দিছিল, আমি পুলিশের সিগন্যালই মানি নাই। আমার প্ল্যান হচ্ছে ৩০০ ফিটে ঢোকার পর আমি হাইস টাইসই মারবো না, আমি আমার মতো গাড়ি রাফ টানবো, পুরো চিল মাইন্ডে টানবো। দেখেন কত গাড়ি, বাট ৩০০ ফিটে আমার কাছে মনে হচ্ছে আজকে খালি থাকবে, কারণ বৃহস্পতিবার দিন এতটা বেশি মানুষ থাকে না, বেশিরভাগ রাশ পড়া হচ্ছে শুক্রবারে। সো সব বাইকার একসাথে যাচ্ছে, সব বাইকার বলতে গেলে আশেপাশে যত বাইক আছে তারা সবাই, আমি তো ৩০০ ফিটে উড়িয়ে দিব, টান ঢুকে গেলাম ৩০০ ফিট। তো টানগুলো একবার দেখতে থাকুন যে কী লেভেলের টানাটানি আমি করতে পারি আজকে।
গেলাম, পুলিশ দিয়ে দিল সিগন্যাল, আমি পুরাই চুনকালা, দেখি কি বলে পুলিশে। অবশেষে পুলিশের থেকে বাঁচলাম। পুলিশ ধরে তো পুরাই কট দিয়ে দিছে আমার, 2500 টাকা মামলা দিয়ে দিবে দিয়ে দিবে। রিকোয়েস্ট টিকোয়েস্ট করলাম, আমার রিকোয়েস্ট মানানোর পর, হাইস মানানোর পর, আমার চাচা বেরোর পর অনেক রিকোয়েস্ট করার পর অবশেষে বললো যে সেফলি চালান আর সামনে টানাটানি করবেন না। কে বলে কে কাছে একটু টানার পর আমি এখন আবার রাফ টানতেছি। এই রাফ টানার মতো যে মজা, সেই মজা আমি কখনো পাবো না, বা আমি নর্মালি সিটিতে কখনো এই ফিল পাওয়া যাবে না যে রাফ টানতেছি। এই টানার ভিতর যে শান্তি বা বলেন মাথা নিচে কইরা পিছনে মানে বামটার পিছনে নিয়ে যা টানার মতো মজা আর কোথাও না। সো টানাটানিটা একটু দেখতে থাকেন, ভালো লাগবে আপনাদের এই টানাটানিটা।
তো ৩০০ ফিট পাড়ি দিয়ে কাঞ্চন ব্রিজ ক্রস করবো এখন। সো শরীরের অবস্থা ভালো লাগতেছে না এখন। হচ্ছে ভাঙা ভাঙ্গি রাস্তা আর প্যারা রাস্তা, এখন খাইতে হবে আমার ধুলা। এই রাস্তায় আমি আগে একবার আসছিলাম, সেই লেভেলে ধুলা বাসায় নিয়ে গেছি গায়ে করে। এই রাস্তাগুলো যদি একটু ঠিক করা হতো না তাহলে একটু ভালো লাগতো, কারণ এই রাস্তাগুলো অনেক বড় বড় গাড়ি চলে, এই রাস্তাগুলো প্রচুর ভাঙ্গা, প্রচুর ধুলা, মানে বলার মতো অবস্থা, মানে না বলার মতো অবস্থা। আর হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, মনে করেন ধুলা আর তিনটা বল। আর এখানকার রাস্তার পাশে প্রায় আমি যতটুকু শুনছি ছিনতাই টিনতাই হয়, তো বলার বাহিরে। আর এখান দিয়ে হচ্ছে হাইসের সাথে যাইতেছি, রিস্ক আমার নিজের লাগতেছে, ভয় লাগতেছে আমার কাছে, কারণ কোন সময় আমি কট খেয়ে যাই, কারণ হাইস তো টেনে চলে যাবো ভাই, ছিনতাই টিনতাই করলে তো পুরো আমার ছিনতাই করে ফেলবো। পরে তো ভাই আমি পুরো ব্যাট বাস, আমি মানে বলার বাহিরে অবস্থা। সো সন্ধ্যা হয়ে গেল, আর কাঞ্চন ব্রিজ পার করলাম। আর এখন যে ধুলা খাবো বা খাচ্ছি, মানে অবস্থা বাইরে। এইখানে যারাই আসবেন কাঞ্চন ব্রিজের পর সোনারগাঁ রোডটা দিয়ে যে ঢুকবেন, একটু সবাই সেফলিভাবে চলবেন, কারণ এই রোডটা তো হচ্ছে সে লেভেলে আমি যত শুনছি ছিনতাই টিনতাই হয়, আর যে লেভেলে বড় বড় গাড়ি মনে করেন বলার বাইরে। আর একটু সেফলি রাইড করবেন, অনেক বড় বড় গাড়ি চলে, এতে হচ্ছে প্যারা।
বাইকে ডিপার চালায় ফলো করতেছি গাড়িকে, সামনে এসে পড়বো খুব শীঘ্রই। সো শরীরের অবস্থা ভাই পুরাই শেষ, নাজাল অবস্থা। ফুফুর বাসায় গিয়ে একবার শুয়ে থাকবো। ইভেন আমার গাড়ির অবস্থা ভাই প্রচণ্ড বাজে হয়ে গেছে, যে লেভেলের ধুলা আমি খাইছি ভাই। ফুল ফুটেজ যদি আমি আজকে ভিডিওতে তুলে ধরি তাহলে আমার 3 ঘন্টার ব্লগিং হয়ে যাবে। তো আজকে আমি অনেক ক্রপ ক্রপ করে ভিডিওটা করব, যখনই করি না কেন এডিট করি। বাট যে ধুলা ভাই, এই ধুলা খাওয়ার মতো মানে ভাতের চেয়ে বেশি এই সময় আমি খাওয়ার চেয়ে বেশি আমি ধুলাই খাইয়ে ফেলছি। আমি মনে করেন পুরাই বিতিক অবস্থায় আছি। এই গাড়ির ফলো করতে গাড়ির পিছনে চাকার বালির ভিতরে যখন গাড়ি চলে যায় তখন হচ্ছে আমি আরও বালির ভিতর পড়ে যাই, মানে আমার পুরো বডিতে বালি হয়ে যায়। ইভেন আমি ভাইজারটা হচ্ছে আমার ফুল ব্ল্যাক, এই ভাইজার লাগায় লাগায় আমি গেছি, ভাইজার লাগাইলে আমি এই যে আমি ভাইজার লাগায় আছি এখন কিছুই বোঝা যাইতেছে না, আমি এই জন্য ডিপার জ্বালা রাখছি। আর যে লেভেলের বালি বাইরে বাই বিতিক অবস্থা, দেখেন ডাইন পাশ বাম পাশ সব জায়গায় বালি। এই রাস্তাগুলো হচ্ছে হাই হাই লেভেলে গাড়ি চলে, ট্রাক বাস বড় বড় ট্রাক। তো আজ এই পর্যন্তই, আপনাদের সাথে থাকি, পরবর্তীতে কোনো আবার এক ভিডিও দেখা হবে। তো খোদা হাফেজ, সবাই সেফলিভাবে রাইড করবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ভিডিও বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।